আমাদের ভিডিওতে দেখে হচ্ছে আমার ছোট মামা আর ছোট মামানি সেদিন আম্মুকে বলতেছিল যে তোমরা তো ভালোই চিকেনের আইটেম করো। তো আমরা সবসময় বলতাম যে আপনারা ঢাকায় আসলে আমরা করে দিব, মানে আম্মু বলতো আর কি যে বাসায় আসিস তখন করব। তো আজকে হচ্ছে ছোট মামারা আসার কারণে আম্মু হচ্ছে এরকম চিকেনটা ফ্রাই করবে আর কি। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে welcome করছি। তো এখানে আম্মু চিকেনটা মেরিনেট করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, সরিষা, দেন কালো গোলমরিচ, একটু জয়ত্রী, জয়ফল, কালো এলাচ এগুলোকে একটু ভালো করে বেটে নিবে। এখানে মোটামুটি দেড় কেজির মতো একটা চিকেন নেওয়া হয়েছে। এর মধ্যে সব ধরনের মানে যে বাটাটা দিল আর কি, যে মশলাগুলো বেটে নিল সেগুলো সব দিয়ে দিল। আর মশলাগুলো আসলে ওরকম কোনো মেপে নেয় না আম্মু, সবসময় আন্দাজেই দেয় আর কি। এরপর এখানে যে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, দেন ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে দিবে। আর অবশ্যই সরিষা বাটাটা দেওয়া ট্রাই করবেন, খুবই মজা লাগে এটা দিলে কিন্তু খেতে। তারপরে এই যে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে এখন ভালো করে মিক্স করবে। ও এর মধ্যে গোলমরিচের গুঁড়াও অ্যাড করে দিল। দেন হচ্ছে সাথে সয়া সস, লেবুর রস, দেন হচ্ছে টমেটো সসটা দিবে। এই সব কিছু দিয়ে সুন্দর মতো ভালো করে মাখাবে। সাথে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিছে আর কি। তো এই উপকরণগুলো দিয়ে সুন্দর মতো মাখায় নিবে। আর আম্মুর এই চিকেনটা এত মজা হয়, মানে যারা খায় তারা সবসময় খেতে চায়, যারা ভিডিওতে দেখে আমাদের আত্মীয় স্বজনরা তারা সবসময় বলে যে বাসায় আসলে কিন্তু এই চিকেনটা মাস্ট খাওয়াতে হবে। তো এই যে আম্মু সুন্দর করে এটাকে মেরিনেট করে রেখে দিবে। এখন এটাকে আমরা মানে ওভারনাইট মেরিনেট করে রাখছিলাম সেদিন, সময় ছিল দেখে। আর যদি আপনার সময় না থাকে তাহলে আপনি হচ্ছে জাস্ট এক থেকে দেড় ঘন্টার মতো রাখতে পারেন, মিনিমাম এক দেড় ঘন্টা রাখতে হয় আর কি। এরপর এটাকে ভেজে নিবে। একটু <clears throat> তেল খুব বেশিও লাগে না, আবার যে অনেক কম লাগে সেটাও না। এটা একটু বেশি তেল দিয়ে আম্মু ভেজে নিচ্ছে আজকে, সবসময় আরও কম তেল দিয়ে ভাজে। তো এই যে চিকেনটা দিয়ে একটু জোরে আগুন দিতে হবে যাতে সাথে সাথে একটু সুন্দর লাল হয়ে যায় বাহিরেরটা, আর ভিতরেরটা পরে আস্তে আস্তে লো ফ্লেমে রাখলে সেদ্ধ হয়ে যাবে আর কি মাংসটা। আর শুরুতেই হচ্ছে একটু দিয়ে আগুনটা মানে বাড়ায় দিলে সুন্দর একটা কালার হয়ে যায়, তখন দেখা যায় আস্তে আস্তে সুন্দর করে সেদ্ধ করা যায় আর কি। তো আম্মু একসাথে দুই ফ্রাই প্যানে দিয়েছে যেহেতু চিকেনের পিসগুলো বেশি ছিল। এরপরে যে ঢেকে দিয়ে আম্মু হচ্ছে একদম লো ফ্লেমে রাখছিল, দেখেন চিকেন থেকে পানি বের হয়েছে, চিকেনটা সুন্দর মতো সেদ্ধ হয়ে নিছে। এই চিকেনের পানিটা এখন <clears throat> আম্মু জোরে ফ্লেম দিয়ে শুকায় নিল। এরপরে যে ভাজা ভাজা করে নিবে, মানে একটু টেকনিক করে আম্মু কীভাবে জানি ভাজে, দেখতে মনে হয় যে মানে খুব ইয়াম্মি লাগে, খুব জুসিও হয়, খেতেও ভাল লাগে, এরকম টাইপ করে আর কি। একটু ঢেকে ঢেকে একটু সময় নিয়ে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় নিয়ে আম্মু হচ্ছে এই সবগুলো চিকেন ভেজে নেয়। তো এভাবেই যে ওই এক পাশ করে করে উল্টায় নিচ্ছিল, দেখে নিয়ে দেখে নিয়ে একটু ঢেকে ঢেকে আবার হচ্ছে ভাজা করে নিচ্ছিল। যা যা উপকরণ দিছি, যেমন একটু জয়ত্রী, একটু জয়ফল বাটা, এইগুলো মাস্ট দিবেন, খেতে খুব ভালো লাগবে কিন্তু। একটু সরিষা, জয়ফল, জয়ত্রী এগুলো দিলে খুবই মজা হয় খেতে। তো এই যে আমাদের এখানে চিকেন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে সুন্দর মতো চিকেনগুলোকে এখন উঠায় নিবে। আর আম্মু করে কি আবার এই যে চিকেনটা যে মেরিনেট করার সময় বাকি যে মশলাটা থেকে যায়, মানে মেরিনেট করার পরে ওই মশলাটা আম্মু হচ্ছে আবার একটু ভেজে নেয়, ওইটা হচ্ছে আরও বেশি মজা লাগে মশলাটা যখন নান দিয়ে খাওয়া হয়, খুবই ভালো লাগে আর কি। তো এই যে এখানে হচ্ছে সেটাই করছে, কড়াইয়ের মধ্যে মশলাগুলোকে দিয়ে দিছে, একটু মশলাগুলোকে ভাজা ভাজা মানে একটু কষায় নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আরও মানে সুন্দর মতো রান্না করে নিবে আর কি। রান্না করবে বলতে হচ্ছে কষানো তো প্রথমবার হয়ে গেছে, একটু পানি দিয়ে যে সেদ্ধ করে নেওয়া, এটাও খুব মজা লাগে খেতে। এটার মধ্যে একটু আচার দিলে পুরো গ্রিলের ফ্লেভার চলে আসে, বা তান্দুরি পাউডার মানে পাউডার যেটা থাকে বিভিন্ন কোম্পানির, ওটা দিলে সুন্দর গ্রিলের ফ্লেভার চলে আসে। বাট আম্মুর এই মশলাটার ফ্লেভারটা অন্যরকম হয়, বিশেষ করে হচ্ছে জয়ত্রী, জয়ফল, সরিষার কারণে আসলে এই জন্য এই সুন্দর মতো এটাকে খুব মজা করে খাওয়া যায়। তারপরে যে আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখানে আমরা টেবিলটাও সেট করে ফেলছি। তো এই যে এখানে চিকেন ফ্রাইগুলো ছিল, সাথে ওই যে গ্রেভিটা, এই যে গ্রেভিটা দেখেন এরকম তেল তেল উঠা অবস্থা হলে কিন্তু নামাই নিবে। নানটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল, কিছু শসা ছিল, আর এখানে মেয়োনেজ, একটু চিনি আর টমেটো সস দিয়ে সুন্দর মতো একটা সস করে রেডি করা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching.